আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে Alhamdulillah Fashion ফেসবুক পেজে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা যুক্ত আছেন আশা করি ভালো আছেন। উইন্টার চলে আসছে, উইন্টারের জন্য আপনারা অলরেডি আমাদেরকে মেসেজ করতেছেন যে উইন্টারে কী কী প্রোডাক্ট হচ্ছে আমরা স্টকে রাখছি। আজকে কিছু ফ্যান্সি টাইপের হচ্ছে ফুল স্লিভ বা লং স্লিভ কিছু রাউন্ড নেক টি শার্ট দেখাই দিব আপনাদেরকে, যেগুলো নন স্টোরেড হবে, অনলি ওয়ান পিস করে পাবেন। এগুলো অরিজিনাল একদম স্যাম্পল প্রোডাক্ট দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে গ্রে কালারটা, আমার হাতে এটা আছে। এটা সাইজ পাবেন হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়ামের চেস্ট মেজারমেন্ট পাবেন হচ্ছে ফর্টি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ, ব্যাক সাইডের ভিউটা দেখাই দিই হচ্ছে ব্যাক সাইডের ভিউ। ফ্রন্ট সাইডে হচ্ছে খুব সুন্দর একটা পকেট দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাবেন। স্টাইলগুলো দেখাই দিই, প্রত্যেকটা স্টাইল হচ্ছে খুবই ইউনিক। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ। লং স্লিভের পার্টটাতে দেখায়, এ পাশে হচ্ছে আপনার খুব সুন্দর করে একটা কফ দেওয়া আছে, দেখতে হচ্ছে আপনি স্টাইলিশ লাগবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড খুব সুন্দর হচ্ছে আপনার প্রিন্ট ভেরিয়েশন আছে। ম্যাক্রো ফ্যাব্রিক্স, এটাকে হয়তো অনেকেই জার্সি ফ্যাব্রিক্স বলেন, বাট এগুলো হচ্ছে উন্নত মানের জার্সি ফ্যাব্রিক্স, ম্যাক্রো ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সগুলো খুবই সফট হয়ে থাকে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের প্যাটার্ন, ব্যাক সাইডে দেখাই দিই হচ্ছে ব্যাক সাইডের প্যাটার্ন। এটা সাইজ পাবেন হচ্ছে এল সাইজ, এল এর বডি পাবেন হচ্ছে ফর্টি ফোর। যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি ফোর তারা হচ্ছে এটা নিতে পারবেন। আরেকটা দেখাবো মিডিয়াম সাইজ, এগুলো একদম লাইট ওয়েটের ভিতরে, এটা মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি পাবেন হচ্ছে ফর্টি, চেস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার ফর্টি। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। ফ্রন্ট সাইডে ভিউটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে খুব সুন্দর হচ্ছে ব্যাক প্রিন্ট করে দেওয়া আছে। ফ্রন্ট সাইডে হচ্ছে একটা সুন্দর চেস্টের পাশে একটা প্রিন্ট পাচ্ছেন। এই কালারটা আরো নাইস দেখেন, এটা হচ্ছে ডিপ গ্রে কালার ম্যাক্রো ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে এল সাইজ, যাদের বডি হচ্ছে ফর্টি ফোর তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা টি শার্ট আপনাদের অনেক বেশি পছন্দ হবে, একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। এই কালারটা দেখেন, ওয়াও, এটা আরো বেশি নাইস। কালারটা দেখাই দিই, ব্যাক সাইডে দেখেন, ফ্রন্ট সাইড খুব সুন্দর একটা পকেট দেওয়া আছে। এটা সাইজ পাবেন হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়ামের চেস্ট পাবেন হচ্ছে ফর্টি। এগুলো নন স্টোরেজ, এই জন্য আমি আপনাদেরকে সাইজটা মেনশন করে বলে দিচ্ছি। আরেকটা দেখাবো, এটা হচ্ছে ম্যাক্রো ফ্যাব্রিক্সের ভিতরে, এটা এল সাইজ, এল এর বডি পাবেন হচ্ছে ফর্টি ফোর, চেস্ট মেজারমেন্ট পাবেন হচ্ছে ফর্টি ফোর বা ফর্টি থ্রি হলে আপনি হচ্ছে নিতে পারবেন। ব্ল্যাক কালার অনেকে পছন্দ করেন, ব্ল্যাকটা হচ্ছে ট্রাই করতে পারেন। এটা সাইজ পাবেন হচ্ছে X L size, forty four plus যাদের চেস্ট মেজারমেন্ট তারা নিতে পারবেন। যারা একটু লম্বা আছেন, যারা যাদের হাইটটা একটু বেশি তারা নিতে পারবেন। আর একটা সোয়েটার টাইপ দেখাবো, সুইট শার্ট যেটা, এটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার ফ্লিস ফ্যাব্রিক্সের ভিতরে, এটার বডি পাবেন হচ্ছে ফর্টি থ্রি। আমি আবার বলতেছি, এটা বডি পাবেন হচ্ছে ফর্টি থ্রি। এটা হচ্ছে আপনার উল ফ্যাব্রিক্স বা যেটাকে আমরা হচ্ছে যে শীতের মধ্যে পরে থাকি ফ্লিস ফ্যাব্রিক্স, সেটা হচ্ছে একটা। এটা হচ্ছে বাটন দেওয়া আছে, খুব সুন্দর। এটা হচ্ছে এল সাইজ, এল এর বডি পাবেন হচ্ছে ফর্টি ফোর। এগুলো ওয়ান পিস করে পাবেন। আর একটা কালার দেখাবো, ব্রাউন কালার, এটা খুবই নাইস। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা সাইজটা দেখাই দিই, এটা হচ্ছে এল সাইজ, এল এর বডি পাবেন হচ্ছে ফর্টি ফোর, চেস্ট মেজারমেন্ট হলে নিতে পারবেন। আর একটা দেখাবো ব্ল্যাকের ভিতরে ম্যাক্রো ফ্যাব্রিক্সের, খুব সুন্দর একটা হচ্ছে ফ্রন্ট সাইডের প্রিন্ট ভেরিয়েশন পাবেন। এটা সাইজ, এটা সাইজটা হচ্ছে এল সাইজ, এল এর বডি পাবেন হচ্ছে forty three, forty four chest measurement যাদের, তারা হচ্ছে এই টি শার্টগুলো পারচেস করতে পারবেন। কটনের ভিতরে দেখাই দিই, কটন এবং হচ্ছে ম্যাক্রো ফ্যাব্রিক সব ধরনের আপনি মিক্স পাচ্ছেন। খুব সুন্দর হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাচ্ছেন। এটা সাইজটা বলে দিই, এটা ব্র্যান্ডের নামটা হচ্ছে আপনার ফ্যান ফ্যানাটিক্সের। সাইজ পাবেন হচ্ছে এল সাইজ, এল এর বডি পাবেন হচ্ছে ফর্টি ফোর। ওয়াও, এই টি শার্টটা খুবই নাইস। দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে কন্ট্রাস্ট পাচ্ছেন, এটাও সেম ফর্টি টু প্লাস, মানে ফর্টি থ্রি বা ফর্টি ফোর যাদের চেস্ট মেজারমেন্ট তাদের জন্য হচ্ছে পারফেক্ট। এই কালারটা দেখাই দিই, এটার ভিতরে বেশ কিছু ডিজাইন দেখাইলাম আপনাদেরকে। এটা চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি প্লাস বা ফর্টি হলে হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। খুব সুন্দর হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাবেন গ্রে কালারের ভিতরে। এটার ভিতরে খুব সুন্দর পকেটের স্টাইল দেওয়া আছে, এটা দেখাইছিলাম একটু আগেও। কালারটা দেখাই দিই, কন্ট্রাস্টে হচ্ছে আপনি একটু ডিফারেন্ট পাচ্ছেন এবং সেই সাথে হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন ডিফারেন্ট পাচ্ছেন। নর্মালি এই ধরনের টি শার্টগুলো আপনার হচ্ছে অনেকে পছন্দ করে থাকেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটার চেস্ট মেজারমেন্টটা বলে দিই, এটা হচ্ছে স্মল সাইজ, যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি টু বা ফর্টি থ্রি তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন। আর এটা দেখাই দেবো, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে এল সাইজ, এল এর বডি পাবেন ফর্টি টু প্লাস। আপনার স্লিভের মধ্যে খুব সুন্দর হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, কালারটা খুবই নাইস ম্যাক্রো ফ্যাব্রিক্সের ভিতরে। আর চমৎকার একটা হচ্ছে টি শার্ট দেখাই দিয়ে দেখেন ফ্যাব্রিক্সের কন্ট্রাস্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটার সাইজটা হচ্ছে এল সাইজ, এল এর বডি পাবেন forty two plus, forty three বা ফর্টি ফোর হলে হচ্ছে আপনারা এটা পারচেস করতে পারেন। প্যাটার্নটা খুবই নাইস, ডিফারেন্ট স্টাইলের ভিতরে। এই full sleeve T শার্টগুলো আপনি উইন্টারে পরতে পারবেন। আর এটা দেখাই দিব, এটাও খুবই নাইস একটা কালার। কালারটা দেখেন, এটা কিন্তু রেড কালার না, বাট কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা সাইজ হচ্ছে এল, যাদের বডি হচ্ছে ফর্টি ফোর বা ফর্টি থ্রি তারা হচ্ছে এই টি শার্টগুলো পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটাও সেম, এগুলো হচ্ছে আপনি ওয়ান পিস করে পাবেন। এটাও এল এর বডি, এল এর chest measurement forty three forty four হলে হচ্ছে আপনি পারচেস করতে পারবেন। আর একটা ডিপ নেভি ব্লু কালার দেখাই দিব ম্যাক্রো ফ্যাব্রিক্সের ভিতরে। এটার সাইজ পাবেন হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি পাবেন হচ্ছে ফর্টি। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্সের ভিতরে, এটাও খুবই নাইস, ফ্যানাটিক্স ব্র্যান্ডের। এটার সাইজটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার এল সাইজ, এল এর বডি পাবেন হচ্ছে ফর্টি থ্রি। অনেকগুলো টি শার্ট, আসলে সবগুলো আমি ইন্ডিভিজুয়ালি দেখানোর কারণ হচ্ছে একটা ভিডিওতে আপনি সবগুলো সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে দুইটা কন্ট্রাস্ট পাচ্ছেন, লাইট অ্যাশ এবং হচ্ছে ডিপ অ্যাশ, দুইটা কালার। মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি পাবেন হচ্ছে ফর্টি। লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ অ্যাশ এবং হচ্ছে নেভি ব্লু, দুইটা কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটার বডি পাবেন হচ্ছে ফর্টি। তো এখান থেকে আপনার পছন্দের কালারটা এবং সাইজটা সিলেক্ট করে ম্যাক্সিমামই হচ্ছে আপনার মিডিয়াম এবং হচ্ছে লার্জ, এই দুইটা বডি হচ্ছে আপনারা নিতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এছাড়া আপনারা যারা ফেসবুকে দেখবেন সরাসরি ফেসবুকেও এই টি শার্টগুলো অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। ভিডিওটা শেষ করতেছি। যারা নতুনভাবে আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি পেজে যুক্ত হলে অবশ্যই পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।